Sheikh হাসিনার টেবিলে শেষ চেষ্টা মার্শাল ল জারি করা। দুই হাজার চব্বিশ সালের আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে টালমাটাল বাংলাদেশ। ক্ষমতায় টিকে থাকতে শেখ হাসিনার টেবিলে তখন ছিল শেষ অস্ত্র মার্শাল ল জারি করা। পাঁচ আগস্ট ভারতে পালানোর আগ মুহূর্তে শেখ রেহানা ফোন করলেন আওয়ামী লীগের ঘনিষ্ঠ উপদেষ্টা সালমান এফ রহমানকে। সে গোপন টেলিফোন কথোপকথনেই প্রকাশ পায় মার্শাল লর পরিকল্পনা। সালমান এফ রহমান বলেন, ও কি বলে সেনাপ্রধান মার্শাল ল ডিক্লেয়ার করছে না কেন? শেখ রেহানা তখন প্রতিউত্তরে বলেন, এখন আর ওসব ভাববেন না ভাইয়া, এখান থেকে তৎক্ষণাৎ বের হয়ে যান, এক সেকেন্ডও দেরি করবেন না, এখানে থাকা একদম সেফ না। রেহানা জানালেন তার ছেলে ববি ও মেয়ে টিউলিপ ইতিমধ্যেই শেখ হাসিনাকে বোঝাতে পেরেছে। অন্যদিকে জয় ও সায়ানও একই পরামর্শ দিয়েছে, দেশ ছেড়ে চলে যেতে হবে। কিন্তু পরিকল্পনা মতো সব হয়নি। শেখ হাসিনা ও শেখ রেহানা বিমানে উঠতে পারলেও সালমান এফ রহমান ও আইনমন্ত্রী আনিসুল হক শেষ পর্যন্ত পালাতে পারেননি। বুড়িগঙ্গা দিয়ে পালানোর সময় তারা গ্রেপ্তার হন। মার্শাল ল ব্যর্থ প্রচেষ্টা। আন্দোলন দমন করতে শেখ হাসিনা চেয়েছিলেন সেনাবাহিনীকে মাঠে নামাতে, কিন্তু তিন আগস্ট সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান স্পষ্ট জানিয়ে দেন, সেনাবাহিনী ছাত্র জনতার উপর গুলি চালাবে না। এরপর চার আগস্ট শেখ হাসিনা শেষ চেষ্টা হিসেবে জরুরি অবস্থা জারি করতে চেয়েছিলেন, কিন্তু বঙ্গভবনের সহযোগিতা না পাওয়ায় সেই পরিকল্পনাও ভেস্তে যায়। এভাবেই ব্যর্থ হয় মার্শাল লর স্বপ্ন এবং ইতিহাস সাক্ষী হয় শেখ হাসিনার হঠাৎ পতনের। Rahat Billah, news desk.